সম্পর্কই বন্ধনের ভিত্তি, কিন্তু সম্পর্ক থাকলেই বন্ধন থাকে না। সম্পর্ক আর বন্ধনের মাঝে থাকে কিছু নিয়মিত ঘটনার পরিশীলিত অনুশীলন, উভমুখী দায় দায়িত্ব, কর্তব্যের সীমারেখা, ভালোলাগা মন্দলাগার পারস্পরিক সহিষ্ণুতা। এত কিছুর পরেও থেকে যায় সম্পর্ক আর বন্ধনের মাঝে ঝুলে থাকা একগুচ্ছ অদৃশ্য সুতোর মতো স্বার্থপরতা, লোভের হাতছানি, স্বার্থসিদ্ধির অভিসন্ধি, ব্যক্তিগত সুখের ফন্দি ফিকির। যে কোনো একটা সুতোয় টান পড়লেই তাসের ঘরের মতোই ভেঙে পড়ে বন্ধনের শক্ত দেওয়াল। পলেস্তারা খসে, নোনা লাগে, ইট খসতে থাকে, তারপর হয়তো গোটা দেওয়ালটাই অদৃশ্য হয়ে যায়। অচেনা মানুষের মতোই সম্পর্ক বয়ে বেড়াতে হয়, সে রক্তেরই হোক বা সামাজিক। এভাবেই শেষ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। এক টুকরো জমি পাঁচ টুকরো হয়, সন্তানের হাতে বাবা মায়ের রক্ত ঝরে, ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত লাগে। যে রক্ত সম্পর্ক তৈরি করে তাকেই ঝরে যেতে হয় নীরবে নিঃশব্দে। তবুও কোথাও যেন ফল্গু নদীর মতো বয়ে যায় এই রক্তধারা, দুদিকেই টানতে থাকে একান্ত নির্জনে, ক্রমশ আলগা হতে থাকা ইলাস্টিক দড়ির মতো রেশ তবু থেকে যায় মনে। আর তাই অস্তিত্ব বিপন্ন হলে নিজের অজান্তে মুখ দিয়ে প্রথমেই বেরিয়ে আসে বাবা গো অথবা মা গো। রক্তের টানাপোড়েন চলতেই থাকে আজন্মকাল। রক্তের টানাপোড়েন চলতেই থাকে আজন্মকাল।